আমাদের আজকের আলোচ্য বিষয় হিংসার জবাব কিভাবে দেবেন। বিষয়টি খুবই স্পর্শকাতর, তাই চেষ্টা করবেন আমার কথাগুলো মন দিয়ে শুনতে। হয়তো আমার মতন আপনারাও চেষ্টা করুন সেই সব রাস্তা নিতে যেটা আমি আমার জীবনে অনুভব করেছি এবং আমার অভিজ্ঞতা দিয়ে কিভাবে তার মোকাবিলা করেছি, আজ আপনাদের সাথে সেগুলো শেয়ার করব। হতে পারে আপনার উন্নতি দেখে সহ্য করতে পারছেন না অনেকে। সে আপনার পরিবারের ব্যক্তি হতে পারে, আপনার নিকট বন্ধু হতে পারে, সে আপনার আত্মীয় হতে পারে বা কোনো প্রতিবেশী। এতে আশ্চর্য হওয়ার কিছু নয়। হিংসা করাটা একটা চিরন্তন ব্যাপার। আগেও হিংসা করাটা ছিল, বর্তমানেও আছে এবং ভবিষ্যতেও থাকবে। এটা একটা চিরন্তন প্রথা। প্রত্যেক সমাজেই কিছু হিংসুটে মানুষ থাকবে, এটাই তো স্বাভাবিক। তাই প্রথমে যেটা আপনাকে জানতে হবে সেটা হলো আপনার উপর অন্যের হিংসার কারণটি কী, সেটাকে প্রথমে খুঁজে বার করার চেষ্টা করুন। তার জন্য ভয় পাওয়ার কোনো কারণ নেই। নিজের আত্মবিশ্বাস, কনফিডেন্স লেভেল আরও বাড়ানোর চেষ্টা করুন এবং আপনার পরিবারের সদস্যদের মধ্যে মিলবন্ধনটা আরও দৃঢ় করুন এবং সম্পর্কগুলোকে আরও সুদৃঢ় করে তুলুন, যাতে বাইরের কোনো ঝড়ে নিজেদের মধ্যেকার বন্ডিংটা নড়বড়ে না হয়ে যায়। লোক তো তার চিরাচরিত স্বভাবের কারণে হিংসা করবেই, আপনার মনোযোগ নষ্ট করার জন্য সতত চেষ্টা করে যাবে। হয়তো আপনি একটা সুন্দর বাড়ি তৈরি করেছেন, যেটা দেখে সবাই বলছে, বাহ, আপনার বাড়ির ডিজাইনটা তো অতি আধুনিক, খুবই সুন্দর। এটা শুনে আপনার প্রতিবেশী, কিছু বন্ধুবান্ধব বা কোনো কোনো আত্মীয় স্বজনের হিংসা হতে পারে। অনেক কথা অনেকে বলতেই পারেন, কি করে এটা আপনি করলেন? তারা হয়তো আপনার চেষ্টা বা অধ্যবসায়ের কথা জানেন না, সেটা জানবারও অবশ্য কোনো দরকার নেই। অনেকে দেখবেন বাড়ি করার সময় ভাঙা ঝুড়ি, ছেঁড়া চপ্পল বা জুতো, নষ্ট হয়ে যাওয়া ঝাড়ু ইত্যাদি বাড়ির ওপরে লাগিয়ে রাখে। লোকের নজর লাগা থেকে বাড়িকে বাঁচাতে। এটার আপেক্ষিকভাবে কোনো গুরুত্ব নেই, তবে এটা মনের শান্তি মাত্র।
আপনি যত সঠিকভাবে থাকবেন, যত সৎভাবেই থাকুন না কেন, হিংসার মুখে আপনাকে পড়তে হবেই জীবনের কোনো না কোনো সময়। ধরুন আপনার পাড়ায় কেউ কোনো সাম্মানিক পরীক্ষায় সুন্দর রেজাল্ট করেছে, দারুণ সফলতা পেয়েছে এবং খুব শীঘ্রই একটা মোটা অঙ্কের টাকার চাকরিও পেয়ে গেছে। দেখবেন তারই প্রতিবেশী কোনো গুরুজনকে সেই ছেলেটি যখন আনন্দে মিষ্টি খাওয়ালো ও তার সুসংবাদটি তাকে জানালো, সেই মাসিমা বা কাকিমা তো তার সামনে খুব প্রশংসা করলো। সাথে সাথে মনে মনে ভাবল, তার ছেলেটা তো অনেক দিন ধরেই চাকরির চেষ্টা করে যাচ্ছে, তবুও পাচ্ছে না। তার মধ্যে একটা হিংসার সৃষ্টি হতে পারে। বর্তমানে প্রত্যেকের ঘরে ঘরেই এই রকমের ঘটনা অহরহ ঘটে চলেছে। সবার আশা খুবই উঁচু, তাই বলে হিংসা না করে তাকে, তার ছেলেকে আরও চেষ্টা করতে বলতে হবে। দরকার হলে সেই ভালো ছেলেটি কিভাবে পড়াশোনা করেছে, নিজেকে তৈরি করতে, সেটা তার কাছ থেকে জানার চেষ্টা করতে বলুন, তার কাছ থেকে সাহায্য নিতে বলুন, তবে হিংসা না করে। জানবেন, হিংসা তারাই করে যারা একটা হীনমন্যতায় ভোগে, তাদের অপ্রাপ্তিকে পেশ করে। তাই যখন দেখবেন কেউ আপনাকে হিংসা করছে, বুঝবেন সে আপনার পর্যায়ে এখনো পৌঁছতেই পারেনি, তার সেই দুঃখের থেকেই তার এই হিংসা। আপনি তার হিংসার দিকে নজর দেবেন না, পরিবর্তে নিজের মান মর্যাদাকে আরও উপরের স্তরে নিয়ে যাওয়ার চেষ্টা করুন। অনেক সময় অন্যের হিংসা আমাদের লেগে যায়, তবে তার জন্য দায়ী কিন্তু আমরাই ও আমাদের করা কিছু ভুল। কেননা যখন আমরা উন্নতির শিখরে উঠতে থাকি, তখন অনেক সময় আমাদের মনে অহংকারের সৃষ্টি হয়। আমাদের অহংকারই একদিন হয়তো আমাদের পতনের কারণ হয়ে দাঁড়াবে। তাই ওভার কনফিডেন্ট কখনো হবেন না। যা পেয়েছেন তার জন্য ভগবানকে ধন্যবাদ দিন। ভাবুন, তার আশীর্বাদ আপনার উপরে থাকার ফলস্বরূপই আপনার এই পদোন্নতি। আপনাকে আরও সাবধান হতে হবে। যে কোনো কাজ করার আগে সব দিক বিবেচনা করেই এগোতে হবে। আমাদের দৃষ্টিটাই এখন খারাপ হয়ে গেছে, কারো উন্নতি অন্য কারো সহ্য হয় না। এমনকি দেখবেন খোদ আপনার পরিবারের লোকেরও। তাই কেউ আপনাকে হিংসা করলে দেখলে উত্তেজিত হবেন না। কখনো ভাববেন না যে তার হিংসার জবাবও আপনি তার ভাষাতেই দেবেন। না বন্ধু, সেটা কখনোই করবেন না। এতে কোনো সমাধান পাওয়া যায় না। তাই কেউ হিংসে করলে আপনাকে আপনার নিজের ধৈর্যকে আরও বাড়াতে হবে, নিজের মধ্যে একটা জেদ তৈরি করতে হবে। দেখবেন আপনি শেষ পর্যন্ত জিতবেন। তবে জেদকে আপনার হিতের জন্যই ব্যবহার করুন, অন্যের ক্ষতির জন্য নয়। নিজের দিকে, নিজের পরিবারের দিকে আরও যত্নশীল হন, যাতে কোনো ঝড়েই আপনাকে বা আপনার পরিবারকে ক্ষতিগ্রস্ত না করতে পারে। আর একটা ব্যাপারে সজাগ থাকতে হবে, সেটা হলো নিজের বাক্যকে সংযত করুন। কোথায় কোনটা বলা ঠিক হবে, কোনটা ঠিক হবে না, বিচার করে কথা বলুন। ভাবুন কোথায় বলছেন এবং কাকে বলছেন। ভাবুন এই রকম হিংসুটে মানুষ থাকবেই, ভালো মন্দ মিলিয়েই তো জগৎ। ভালো মানুষ যেমন আছে, খারাপ মানুষও থাকবে, এটাই তো স্বাভাবিক। আপনার কাজ হবে সঠিকভাবে সবাইকে নিয়ে এগিয়ে যাওয়া। কখনো উত্তেজিত না হয়ে মাথা ঠান্ডা রাখুন। আর যারা আপনাকে হিংসে করছে তাদের এড়িয়ে চলার চেষ্টা করুন। চেষ্টা করবেন নিজের প্রবলেম নিজেই মেটাবার, নিজের ভুল নিজেই সংশোধন করুন। অন্যের সাহায্য না নেওয়াটাই শ্রেয়। নিজের মনকে আরও শক্তিশালী করুন, দেখবেন সব সমস্যার সমাধান হয়ে যাবে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।